আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে আমরা Precast Pile দেখাবো। আমাদের মূলত পাইল দুই ধরনের পাইল হয়, একটা হচ্ছে কাস্ট ইন সিটু পাইল আর একটা হচ্ছে Precast Pile. এই যে প্রজেক্টটা, এখানে মূলত হচ্ছে আমাদের Precast Pile করা হবে। তার জন্য মূলত হচ্ছে আমরা এখানে আপনাদেরকে Precast পাইলগুলো দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের এই প্রজেক্টটাতে টোটাল আমাদের দুই ধরনের পাইল ব্যবহার করা হয়েছে। আগে বলি, এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলা বিশিষ্ট ভবন হবে এখানে। তার জন্য মূলত এই ভবনের এই মাটিটা একটু খারাপ ছিল, তার জন্য হচ্ছে আমরা এখানে Precast Pile suggest করি। এইখানে মূলত দুই ধরনের পাইল করা হবে। সেটা হচ্ছে একটা আমাদের এই পাইলের সাইজটা যদি আপনাদেরকে বলি, একটা হচ্ছে 10 বাই 10 হচ্ছে পাইলের Precast Pile-এর সাইজটা হবে, এবং হচ্ছে পাইলের লেন্থগুলো হবে হচ্ছে এক একটা কিছু পাইল করা হয়েছে 30 ফিটের এবং কিছু পাইল করা হয়েছে 25 ফিটের। এই দুই ধরনের পাইল মূলত এখানে ব্যবহার করা হবে। আপনাদেরকে আমরা এই Precast পাইলগুলা কেমন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।